প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ভয়ঙ্কর রূপে পরিণত হচ্ছে আমাদের তিনটি জেলা, ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা। এখানে আমাদের করণীয় কি? আমরা যেভাবে ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে তাড়ানোর জন্য হাতে হাত রেখে একত্রিত হইয়া রাস্তায় আন্দোলনে নেমেছিলাম, ঠিক সেইভাবে আজকে আমাদের এই দুর্যোগ অবস্থাকে হাতে হাত রেখে প্রতিহত করতে হবে। আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, সেই সরকারকে বিতর্কিত করার জন্য আপনার আন্তর্জাতিকভাবে তারা পায়তারা করতেছে, বিশেষ করে ভারত এই পায়তারায় লিপ্ত। তারা চাইতেছে যে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে যেন বিতর্কিত করা যায়। এই জন্য তারা একের পর এক আপনার নকশা আঁকতেছে। তো তারই একটা আপনার প্রতিফলন হচ্ছে এই আপনার ত্রিপুরার যে বাঁধ, সেই বাঁধ ছেড়ে দেওয়ার। আপনারা জানেন কিনা জানি না, গত আপনার 1993-এও কিন্তু একবার এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা তারা করছিল। এখন 2024-এ এসে তারা এই একটা ঘটনা ঘটাইলো। কেন ঘটাইছে? আজকে এই সরকার যেন বিতর্কিত হয়। সরকারের যেহেতু আমরা বর্তমান একটা ক্রাইসিস মোমেন্ট আমাদের দেশটা, সেই জায়গায় এমন একটা ঘটনা ঘটাইলে হয়তো দেশের জনগণ তাদের পাশে যখন সরকার দাঁড়াইতে না পারবো, আর্থিকভাবে সহযোগিতা না করতে পারবো, তখন তারা ক্ষিপ্ত হয়ে মানে সরকারের বিরুদ্ধে তারা আন্দোলনে ডাক দিব বা আন্দোলন করব। কেন মানে সুশীল সমাজ বলেন বা অন্যান্য মানে বিশ্ব যারা আছে সবাই এই নিয়ে যেন একটা সমালোচনা করতে পারে, সেই একটা মানে রাস্তা তৈরি করার জন্য তারা এই ধরনের একটা পায়তারা মানে শুরু করছে। তো এইটা যেভাবে আমরা এই ফ্যাসিস্টকে হাতে হাত রেখে এক ঐক্যবদ্ধ হয়ে আমরা এই ফ্যাসিস্টকে এই দেশ থেকে সরাইতে পারছি, ঠিক সেইভাবে এটাকেও আমাদের প্রতিহত করতে হবে। এবং আমাদের ভাই বোন, প্রবাসী ভাই বোন এবং দেশের অর্থশালী যারা আছেন, তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। আমরা যেন একটা সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াই, সেই ব্যবস্থা করতে হবে। প্রত্যেক আন্তর্জাতিক আপনার মানে চক্রকে আমাদের প্রতিহত করতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা দেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ এবং আমরা হাতে হাত রেখে দেশ গড়ার লক্ষ্যে আমরা পৌঁছাতে যা যা কিছু আছে সব কিছু প্রতিহত করতে আমরা প্রস্তুত, ঠিক আছে? সেটাকে কেন্দ্র করে আমাদের অগ্রসর হইতে হবে এবং এটা প্রতিহত করতে হবে। এই জন্য আমি বলবো, দেশ দেশের বাইরে যারা যে জায়গার থেকে পারেন, যেইভাবে পারেন না, আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারা যেভাবে মানে আপনার এই ফ্যাসিস্টকে আপনার সরানোর জন্য আপনার রেমিটেন্স শাটডাউন করে এই দেশকে সহযোগিতা করছে, ঠিক সেইভাবে আজকে আপনার যারা আজকে বন্যায় অসহায়ত্ব বরণ করছে, যারা আজকে বন্যায় কষ্ট করতেছে, তাদের পাশে দাঁড়ায় তাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদের দেশটা যেন সুন্দর হয় সেই লক্ষ্যে সবাইকে হাতে হাত রেখে সামনের দিকে অগ্রসর হইতে হবে। আপনারা যে ফুটেজগুলো দেখতেছেন, প্রত্যেকটা দৃশ্য মানে আপনার হৃদয় বিদারক দৃশ্য, এগুলো আসলে সহ্য করার মতো না। কিন্তু এই পরিকল্পনাগুলা আমাদের পার্শ্ববর্তী দেশ তারা পরিকল্পিতভাবে এই কাজগুলো করে যাইতেছে আমার দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের প্রস্তুতি থাকতে হবে এবং প্রত্যেকের জায়গা থেকে এটাকে প্রতিহত করতে হবে। তো এতটুকুই বলার জন্য আসলে আসছিলাম। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।